হ্যালো বন্ধুরা, নমস্কার। কোথায় দাঁড়িয়ে আছি বলতে পারো? দেখো তো আমার চারপাশটা দেখে কি মনে হচ্ছে? একদম ঠিক ধরেছো, আমি রয়েছি তাজমহলের সামনে। তবে হ্যাঁ, এটা দিল্লিতে না, এটা পশ্চিমবঙ্গের সূর্যপুরে।
তা বলো বন্ধুরা, কেমন লাগছে তোমাদের এই ডুপ্লিকেট নকল তাজমহল? আসলটার জন্য তো ভাই দিল্লি যেতেই হবে, আর দিল্লি যাওয়ার পয়সায় যদি আমরা পশ্চিমবঙ্গেই পেয়ে যাই একটা ডুপ্লিকেট তাজমহল দেখতে, তা ক্ষতি কি? তাই দেখাচ্ছি তোমাদেরকে টেম্পোরারি একটা ডুপ্লিকেট তাজমহল, দেখে নাও। হুম, দুধের স্বাদ যাকে বলে ঘোলে মিটিয়ে নাও। হ্যাঁ, আমিও আর দিল্লিতে গিয়ে দিল্লির লাড্ডু ফাড্ডু না খেয়ে আমি এখানেই ঘুরছি। বাবা, বাংলার মানুষ, বাংলায়ই ঘুরছি। এখন দিল্লি গেলে অনেক খরচা, তাই এখানকার এই ডুপ্লিকেট তাজমহলেরই সৌন্দর্য যেটুকুনি তাই উপভোগ করো। এই দেখো, এইখান থেকে তোমার সন্ধ্যা হলো।
নমস্কার বন্ধুরা, নমস্কার নমস্কার, কেমন আছেন? আশা করি আর নতুন করে পরিচয় কিছু দিতে হবে না, নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি একেবারে মাঝ গঙ্গায় বলতে পারেন, মাঝ দরিয়ায়।
রবীন্দ্রসঙ্গীত গাইবে, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ, গলার অবস্থা খুবই খারাপ, গান গাওয়ার মতন পরিস্থিতি কিন্তু নেই। শুধু এইটুকুনি বলতে পারি, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে মন একেবারে উড়ে উড়ে চলেছে, একদম একেবারে প্রজাপতির মতন মন কিন্তু উড়ছে। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, হ্যাঁ, মানে যে কোনো মানুষেরই মন ছুঁয়ে যাবে, আমরাও তার বাইরে নই। কারণ প্রকৃতির মধ্যে এমন এক সুন্দর ভালোবাসার স্পর্শ থেকে যায়, যেটা থেকে বেরোনো কিন্তু খুব একটা সম্ভব হয় না। আমরা সবাই প্রকৃতির অংশ, আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি। তাই বলবো প্রকৃতির সঙ্গে থাকুন, প্রকৃতিকে দেখতে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন, তবেই কিন্তু আমরা আমাদের আগামী প্রজন্মকে একটা সুন্দর পরিবেশ উপহার দিতে পারবো। বর্তমানে আপনারা সকলেই জানেন যে প্রচণ্ড পরিমাণে দূষণ বেড়ে চলেছে, গাড়ি ধোঁয়া, ঘোড়ার ভীষণ ধোঁয়া, কলকারখানার ধোঁয়া। তাই আমাদের উচিত বৃক্ষরোপণ করা। তাই আসুন আমরা আমাদের প্রকৃতিকে বাঁচাই আর।